সন্তান যদি ভালো হয় তাহলে সন্তানের কারণে মা বাপ প্রশংসিত হয় ঘর দুয়ার বিল্ডিং যদি নাও হয় ঘরেও যদি যদি একটা ভালো সন্তান হয় ঘরের সামনে দিয়া মানুষ যায় আর বলে বৃষ্টি এলে ঘরের ভেতরে পানি পড়ে কিন্তু এই ঘরে আল্লাহ তালা দুইটা রত্ন দান করেছে একটা রত্ন দান করেছে আর যদি অট্টালিকার ভেতরেও বসে থাকে যদি খারাপ হয় তাহলে পিতা মাতা সন্তানের কারণে তিরস্কৃত হয় গালি খায় আর বলে চান্দাবাজের বাপ বলে সন্ত্রাসীর পিতা খুনির পিতা অত্যাচারীর পিতা এ কারণে প্রতিটা মা বাবা আল্লাহর কাছে দোয়া করবে লিডারশিপ পায় কেউ হয় নেককারদের সর্দার কেউ হয় দাওয়াত তবলিগের সর্দার কেউ হয় ওলামাদের সর্দার কেউ হয় সুফি সাধকদের সর্দার আর কেউ হয় আবুল সরকারের মতো বাউলদের সর্দার কেউ হয় নাস্তিকদের সর্দার কেউ হয় খুনিদের সর্দার আন্ডার ওয়ার্ল্ডের যাদবদের হয়ে যায় মানুষের গরেই জন্য এজন্য মানব জীবনের একটি গুরুত্বপূর্ণ দোয়া এটা যে মানুষ দোয়া করবে আল্লাহ আপনি আমাকে খারাপ সন্তান আমার বংশে খানদানে দিবেন না পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ মানুষ তাই পৃথিবীতে যতদিন একজন মানুষের অবস্থান হবে যে মানুষটা আল্লাহর কাছে পছন্দের এমন একজন মানুষও যদি পৃথিবীতে অবস্থান করে ল কোমুসাহ এই মানুষটা দুনিয়ায় থাকতে কেয়ামত সংগঠিত হবে না সময়ে সূর্য উদয় হবে সময় মতো ডুবে যাবে অক্সিজেন প্রবাহিত হবে গাছগাছালি ফুল ফলে সুসজ্জিত হবে নিজামে দুনিয়া বাকি থাকবে যদি একজন মানুষও দুনিয়াতে থাকে আর যদি একজন মানুষও না থাকে যেই পৃথিবীতে মানুষ নামক দামি সম্পদ নাই ওই পৃথিবীর রাখার কোনো জরুরত নাই তো পৃথিবীটাকেই আল্লাহ পাক ইসরাফিলকে বাসি বাজাতে বলবেন এবং তহামত সংগঠিত হয়ে যাবে সব ধ্বংস হয়ে যাবে তবে শর্ত হইলে এই মানুষটা আল্লাহর কাছে পছন্দের মানুষ হইতে হবে যে মানুষটা আল্লাহর মহাব্বতের হবে যে মানুষটা আল্লাহর কাছে জান্নাতের উপযুক্ত মানুষ হবে তাহলে এই মানুষের দাম আছে আর যদি মানুষ যদি খারাপ হয়ে যায় মানব সম্পদ তো দামি কিন্তু মানব সম্পদ যদি নষ্ট হয়ে যায় তাহলে এই মানব সম্পদ আল্লাহর নিকৃষ্ট সৃষ্টি সরের চাইতে বেশি খারাপ হয়ে যায় উলাই কাকাল আদাল যেগুলো বাতিল মানুষ নষ্ট মানুষ ভ্রষ্ট মানুষ এরা চতুষ্পদ জন্তুর চাইতেও বেশি নিকৃষ্ট অর্থাৎ স্বরের চাইতে তারা বেশি নিকৃষ্ট সোরের চাইতে মানুষ নিকৃষ্ট কেন শুকর তো সৃষ্টিগত ভাবেই আইন শুকুরের সাথে যা লাগে ওইটাই নাপাক হয়ে যায় শুকর যে জায়গায় থাকে জায়গা না পাক হয়ে যায় ওর গায়ের সাথে যা লাগে ওটা না পাক হয়ে যায় কিন্তু নাজাসুল আইন এই শুকুরের ভয়াবহতা যতটুকু তার চেয়েতে খারাপ মানুষের ভয়াবহতা লক্ষ কোটি গুণ বেশি ভয়ঙ্কর এ কারণে শুকর যেখানে থাকে একটা নির্ধারিত গন্ডিকে খারাপ বানায় তার সাথে যেটার টাচ লাগে ওইটা খারাপ হয় কিন্তু মানুষ যদি খারাপ হয় মানব সম্পদ যদি নষ্ট হয়ে যায় মানুষ যদি অপবিত্রতা যদি মানুষকে গ্রাস করে অপবিত্র যদি মানুষ হয়ে যায় তো মানুষের খারাপি নির্ধারিত জায়গায় শুধু ছড়ায় না একটা মানুষের খারাপি সারা দুনিয়াতে ছড়া যায় দুষ্ট মানুষ যারা ওরা অবস্থান করলে ওদের ক্ষতি ওদের সারা দুনিয়াতে খারাপ করে যেমন শেখ হাসিনা যা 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 এটা এটা র হইতে পারে র হইতে পারে এটা হয়তো কোনো খারাপ লোক হতে পারে এই এই মাহফিলের ভেতরে এগুলো ইচ্ছা করে আসে অভিনয় করে আসে ওরে ধরেন তো ধরে ওরে চেক করেন ধরেন ধরে চেক করেন কিছু বলেন না চেক করেন এই আসলে পাগল না পাগলের ভাব ধরছে এরা আসে হলো মাহফিল নষ্ট করার জন্য এবং এই একটা কোয়ালিটি আছে, একটা গ্রুপ আছে ওকে ধরেন ধরে ওরে মাদ্রাসায় নিয়ে ওরে চেক চেক করেন ওর আসলে ওর পরিচয় কি দেখেন ওর সাথে কি আছে কোথায় আছে। সুন্দর ব্যবহার করেন প্রকোসল করান এইগুলাও কিন্তু গোয়েন্দা সংস্থার লোক এগুলো আসে মাহফিল নষ্ট করার জন্য আসে আর আশ্চর্য হইল এগুলো এমন টাইমে এগুলোর দেখা যায় যখন নির্ধারিত কোনো মানুষ কথা বলা শুরু করে না আমি মাঝে মাঝে এরকম পাই আবার যখন এরকম ধরিও একাই চলে যায় আপনি চিল্লাইলেও না এরা পাগলামি করবে যে আমি কথা বললাম এখন গেল গেল এটা হলো এটার খাসলা আল্লাহ হেফাজত করুক আমি যেটা বলতেছিলাম মানুষ যদি খারাপ হয় তো খারাপ মানুষের খারাপই এক জায়গায় থাকে না যেমন শেখ হাসিনা গণভবনে বসে থাকতো গোটা বাংলাদেশটাকে জ্বালায়া পুড়ায় ছাই বানায় দিয়েছে নাস্তিক মোর্তার যেগুলো আছে ওগুলো জায়গায় বসে থাকে বন্ধ ঘরের ভেতরে কলম ধরে বসে থাকে ওদের এই কলমের খোঁচায় সারা দুনিয়াতে ওদের কলম পড়ার মতো মানুষ যেখানে যেখানে থাকে থাকে ওদের ক্ষতি তাদের ভেতরে ছড়াইতে খারাপ মানুষ বড় ভয়ঙ্কর দেখেন না বুবু শেখ হাসিনা বুবু উনি দেশে নাই আছে উনি ইন্ডিয়াতে এখনো উনার যন্ত্রণায় কিন্তু শঙ্কিত সবাই না উৎকণ্ঠা একটা কেন কেউ যদি দুষ্ট হয় তো দুষ্ট মানুষের আসার এটা নির্ধারিত জায়গায় ছড়ায় না এটা কখনো কখনো একজন খারাপ লোকের খারাপই সারা দুনিয়াকে বরবাদ করে ফেলায় এ কারণে ওলাহুম আলোরের না নাপাকিটা তো নির্ধারিত জায়গায় ছাড়া কিন্তু মানুষ যদি সুয়ার হয়ে যায় মানুষ যদি বেঈমান হয়ে যায় মানুষ যদি নাপাক হয়ে যায় মানুষের খারাপিটা সারা দুনিয়ায় ছড়ায় আবার মানুষ যদি ভালো হয় একটা ভালো মানুষ সারা দেশের জন্য যথেষ্ট হয় যেমন শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি একাই যথেষ্ট ছিলেন মুজাহিদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবু নগরী আল্লামা নুর হোসেন কাশ শেখুল হাদিস আল্লামা আজিজুল হক মুফতি ফজলুল হক আমিনী রাহিমা এই যে মানুষগুলো হাফিজি হুজুর রহমাতুল্লাহ আলাই ওনাদের আদর্শিক জীবন গোটা দেশের জন্য যথেষ্ট ছিল মনে রাখতে হবে এই মানুষগুলা কিন্তু গাছে ধরে না মানুষ যে জন্মায় মানুষের ঘরেই মানুষ জন্মায় এ কারণে পৃথিবীর সব মানুষেরা আল্লাহর কাছে দোয়া করবে কেয়ামত পর্যন্ত যে তার ওরসে তার খানদানে খারাপ মানুষ যেন জন্মগ্রহণ না করে এটা আল্লাহর কাছে বলবে কারণ মানুষের ঘরে যে মানুষ জন্ম হয় সন্তান সন্ততি হয় এই সন্তান দেয় আওয়াজ করে বলেন তা এদিকে রাখেন মানুষের ঘরে সন্তান তো বুঝে থাকলে জোরে আওয়াজ করে বলেন বাবার দরবারে খাজার দরবারে মাজারে অথবা কোন জায়গায় কি সন্তান পাওয়া যায় সন্তান কে দেয় আল্লাহ দেয় আল্লাহ যেহেতু আহমদ শফি আর এটা যদি খারাপ হয় এটা হবে মুরগিচুরা শাহরিয়ার অথবা কবির চৌধুরী অথবা তসলিমান হয়ে যাবে সুতরাং এই যে সন্তানটা ওর সে আসবে এই সন্তানটা কেমন আসবে এইটা আল্লাহর কাছে কামনা করা যে আল্লাহ আমাকে কিন্তু দুষ্ট সন্তান আপনি না। কোন শব্দে আল্লাহর কাছে চাইব আল্লাহ পাক দয়া করে সেই শব্দটাও শিখাইয়া দিচ্ছেন আল্লাহ বলেন না রব্বানা হাবলানা রব্বানা হাবলাম আজ ওয়াজিনা ওয়াজুর রিয়াতিনা কুরতা আয়ুন ওয়াজা আলনা আলিল মুত্তাকিনা ইমামা আল্লাহ বলেন আমার পছন্দের বান্দারাই ভাবে আমার কাছে বলে তারা বলতে থাকবে আল্লাহ আপনি আমার বিবেদ থেকে আমার খানো দানে আমার নসলের মধ্যে আমাকে ভালো মানুষ দান করেন এমন মানুষ দান করেন যা দেখলে চোখ জোরাবে দিল ঠান্ডা হবে কর্রতা আয়ুন এমন মানুষ দান করেন যে হবে। মোত্তিনদের সর্দার ইমাম তার মানে হলো ও গো আল্লাহ যে সন্তান আমার চক্ষুকে রোদন করাবে এমন সন্তান আমাকে দিয়েন না ওগো আল্লাহ এমন সন্তান আমাকে দিয়ে না যে সন্তান আমাকে পেরেশান বানাবে আল্লাহর রাসূল দোয়া শিখাইছেন দোয়া করো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ওয়ালাদিন ইয়াকুনু আলাইয়া ওয়া বালা জি সন্তান আমার জন্য বুজা হইব মুসিবাত হইব আযাব হইব এমন সন্তান আমাকে দিন না আল্লাহ সন্তানের কারণে পিতামাতা দুনিয়াতে প্রশংসিত হয় বরজখে তারা নিয়ামত প্রাপ্ত হয় আর হাসরে সন্তানের কারণে মর্যাদারা আসন পাবে ঔরসের একটা সন্তান যদি ভালো হয় তাহলে দুনিয়াতে সন্তানের কারণে মা বাবা সুখী হয়ে যায় গর্বিত হয় ইজ্জত পায় দুনিয়াতে সন্তান যদি খারাপ হয় তো মরে যাওয়ার পরেও সন্তান দিয়ে বেজ্যোতি হইতে হয় জীবিত অবস্থায় না খালি পাঁচ আগস্টের পরে আমি নিজের চোখে দেখছি ভিডিও দেখেছি এমন যে বঙ্গবন্ধুর মা হয়ে পেশাব সেন খুলে ছেড়ে দিছে এই যে জিল্লতিটা এইটা বঙ্গবন্ধুকে করার সাহস পেত না সাহস পেয়েছে একটা অত্যাচারী সন্তান তার সন্তানের কারণে মা বাবা তিরস্কৃত হয় অথবা পুরস্কৃত হয় প্রশংসিত হয় অথবা বেজতি হয় সন্তানটা দেখতে সুন্দর হওয়া লাগে না সন্তানটা যদি দেখতে কালো হয় কিন্তু সে যদি আদর্শ সন্তান হয় তাহলে তার কারণে ইজ্জত বেড়ে যায় অমন সন্তান না পাওয়ার কারণে আফসোস এসা যায় যেমন আমি নিজে শাহ আব্দুল ফত্তাহ আবু গুদ্দার রহমতুল্লাহ চিঠি পড়েছি যে চিঠিটা উনি আমাদের জাতীয় মসজিদের খতিব আব্দুল মালিক হাফিজাফুল্লার বাবার কাছে লিখেছিলেন ওটার ভেতরে লিখছেন যে আমি আব্দুল ফত্তা আবু গুদ্দাকে আল্লাহ একটা আব্দুল মালিক দিল না আপনি কত বড় ভাগ্যবান পিতা যে আপনাকে আল্লাহ পাক আব্দুল মালিক দান করেছে জমানার শ্রেষ্ঠ একজন আলেম দান করেছে বঠিক বডিটা দেখতেও ওই রকম খুব বেশি সুশ্রী সুন্দর না অথবা স্ট্রাকচার অনেক লম্বা চওড়া টল ফিগারও না ছোট গোছের একজন মানুষ গায়ের রং কালো কিন্তু জাতির শ্রেষ্ঠ সন্তান এই রকম সন্তান না পাওয়ার কারণে দেশ না দুনিয়া খ্যাত আলেমের আফসোস আরব বিশ্বের শেখ আব্দুল ফত্তা আবু গুদ্দার হানাফি মজাহের এক বিপ্লবী আলমী দিন ছিলেন ওলমুল হাদিসের এক মাহের শখসিয়াত ইমাম ছিলেন ওনার মতো একজন মানুষ উনি আব্দুল মালিক হাফিজাহুল্লার মতো একটা সন্তান না পাওয়ার বেদনা কাগজে লিখে তার পিতার কাছে প্রকাশ করেছেন আব্দুল মালিক হাফিজাহুল্লার বাপের কাছে প্রকাশ করেছেন সন্তান যদি ভালো হয় তাহলে সন্তানের কারণে মা বাপ প্রশংসিত হয় ঘর দুয়ার বিল্ডিং যদি নাও হয় ভাঙ্গা ঘরেও যদি ও রশে যদি একটা ভালো সন্তান হয় ঘরের সামনে দিয়ে মানুষ যায় আর বলে বৃষ্টি এলে ঘরের ভেতরে পানি পড়ে কিন্তু এই ঘরে আল্লাহ তালা দুইটা রত্ন দান করেছে একটা রত্ন দান করেছে আর যদি অট্টালিকার ভেতরেও বসে থাকে সন্তান যদি খারাপ হয় তাহলে পিতা মাতা সন্তানের কারণে তিরস্কৃত হয় গালি খায় আর বলে সান্দাবাজের বাপ বলে সন্ত্রাসীর পিতা খুনির পিতা অত্যাচারীর পিতা এই কারণে প্রতিটা মা বাবা আল্লাহর কাছে দোয়া করবে হাবলানা মিন আজুয়া জিনা লিডারশিপ মানসি পায় কেউ হয় সর্দার কেউ হয় তবলিগের সর্দার কেউ হয় ওলামাদের সর্দার কেউ হয় সুফি সাধকদের সর্দার আর কেউ হয় আবুল সরকারের মতো বাউলদের সর্দার কেউ হয় নাস্তিকদের সর্দার কেউ হয় খুনিদের সর্দার আন্ডার ওয়ার্ল্ড এর চাঁদাবাজদের সর্দার কেউ হয়ে যায় ওইগুলা মানুষের করে এই জন্য মানব জীবনের একটি গুরুত্বপূর্ণ দোয়া এটা যে মানুষ দোয়া করবে আল্লাহ আপনি আমাকে খারাপ সন্তান আমার বংশে খানদানে খানদানে যদি ন্যূনতম একজন হাফিজুল কোরআন হয় এর কারণেও মা বাপ কবরও নেকি পায় এর কারণে মা বাপ ময়দানে মাহাসারে আল্লাহর কাছ থেকে নূরের তাজ পুরস্কার হিসেবে পাবে মা এবং বাবা তাদের মাথায় আল্লাহ পাক নূরের তাজ পড়াইবেন যে নূরের তাজের আলো সূর্যের আলোর চাইতে বেশি ভালো হবে এইটাও সন্তানদের কারণে পিতা মাতাকে এই পুরস্কার মহান রব্বুল আলমীন দান করবে এ কারণে এটি একটা মুমিনের জীবনের শ্রেষ্ঠ তোরা আল্লাহ আমাকে সন্তান দেন যদি কেউ আরবিতে বলতে না পারে তাহলে আমাদের মুরব্বীরা বলে বাংলাই বলো এমন সন্তান দে আল্লাহ আমাকে এমন একটা সন্তান দে কামাই খাওয়ার আশা নাই আমি মরে গেলে দোয়া করবে যে আমি যখন কবরে ঘুমায় থাকবো আমার জন্য একটা মানুষ যেন দোয়া করে যে বাবারে মাফ করে দাও আল্লাহ এরকম একটা সন্তান প্রতিটা মানুষের ওরসে দরকার এই সন্তান গঠন করবে কারা আমার বাংলাদেশের শিক্ষা সিলেবাসকে ফ্যাসিস্টরা দীর্ঘদিন ধরে এমনভাবে নষ্ট করেছে যা আমাদের জন্য দোয়া করার মানুষ স্কুল কলেজ থেকে বের করা মুশকিল পূজার মানুষ বের করা যায় সন্ত্রাসী অথবা ব্লগার বের হয়ে যায় নেককার বের করার মতো সিলেবাস রাখা হয় নাই ধ্বংস করে দিয়েছে আমাদের সন্তানদের শিক্ষা সিলেবাস বিগত দিনে আওয়ামী লীগ এত খারাপ হয়েছিল কেন আলেমরা কারণ আলেমরা এই সত্যগুলো মানুষের কাছে বলে দিছে আলেমরা সংগ্রাম করেছে ট্রান্সজেন্ডার বই থেকে সরাও দারুইনের ভ্রান্ত মতবাদ সরাও গোমাতা সরাও এখানে ইসলাম ঢুকাও ইমান ঢুকাও সতেরো কোটি মুসলমানের ইমানের তালিম প্রবেশ করাও বাস করেছিল আলেমরা সর্বশেষ ফ্যাসিস্ট তো গেল ডক্টর ইউনুস সাহেব ক্ষমতায় বসল হেরাও পুঁতে ধরল সে প্রজ্ঞাপন জারি করল গানের শিক্ষক নিয়োগ দেওয়ার হাসিনা তো মন্দিরে দাওয়াত দিছিল আর এই মন্দির বানানোর চক্রান্ত করল ঘরে ঘরে যেন হারমোনিয়াম এক তারা দুতারা ঢুকে যায় আলেমরা কথা বলল সাহেব প্রতিবেদন বাতিল করলো কিন্তু এখন যে তারা চিৎকার করছে আমাদের সন্তানদের ধর্মীয় শিক্ষক কানে তুলা দিয়ে বসে আছে কানের ভেতরে আওয়াজ যায় না তুলা দিয়ে বসে আছে আমরা এগুলো বলি জাতি আপনারা এগুলো শোনেন তবে আলেমদের এই কথাগুলো যদি আপনারা কর্ণপাত না করেন আর আপনাদের যদি এগুলো গুরুত্ব না দেন আপনারা তবে অপেক্ষা করুন সেকেন্ড জেনারেশন থার্ড জেনারেশন ইমানদার তালাশ করে পাবেন না কুলুলু আর নাস্তিক আর বেঈমানের আওয়াজ পাবেন বংশের ভেতরে ধন্যবাদ দিতে হবে এদেশের কওমি মাদ্রাসাগুলোকে যারা কোন ধরনের সরকারি অনুদান ব্যতীত জনগণের জাকাত ফেতরা দান অনুদান দিয়ে মাদারেসে কৌমিয়া দাঁড় করিয়ে রেখেছে মাদারেসে কৌমিয়া দাঁড়িয়ে আছে বিদায়ী সত্য মানুষ আছে মাদারেসে কৌমিয়া আছে বিদায়ী হকের কথা বলার জবান আর কণ্ঠ আছে মাদারেসে কৌমিয়া আছে বিদায়ী সাপড়া তত্তরে রক্ত দিয়ে নবীর ইজ্জত রক্ষা করার কাফেলা আছে মাদারেসা কৌমিয়া আছে বিদায়ী বিপ্লবী স্লোগান ময়দানে আছে এই প্রত্যেকটি মাদ্রাসা হলো হাকিম মোহাম্মদ নবী বলেছেন প্রত্যেকটি মাদ্রাসা হলো হেফাজতে আউলাদ মুসলিম মাদ্রাসা কোনো সন্ত্রাস শিক্ষা দেয় না মাদ্রাসা কোনো দাঙ্গা ফাসাদ শিক্ষা দেয় না গাড়িতে আগুন দেওয়া শিক্ষা দেয় না তবে মাদ্রাসা দিনের জন্য জীবন দিতে হয় এটা অবশ্যই শিক্ষা দেয় যে জীবন দিবা কিন্তু দিন বাঁচাইবা আর জাতিকে কিভাবে দার বানাতে হবে তা শিক্ষা দেয় এই মাদ্রাসাগুলো যারা প্রতিষ্ঠা করেন এরা সমাজের জন্য বুঝে না এরা হলো সমাজের সংস্কার এরাই সমাজের সংস্কারক মাদারি সে কওমিয়ার সাথে থাকবেন কেন খানদানের ভেতরে সন্তান জন্ম হওয়ার আশায় ঠিক কিনা যারা আওয়াজ করে বলেন আমার এই এই কোবাইলাল দাওয়াতি বক্তব্য যদি বুঝে থাকেন তো এদেশের মাদ্রাসা মাদ্রাসা কওমি আলেম ওলামা দেওবন্দি ওলামা হাজরতের সাথে সর্বাত্মক সহযোগিতা করে জাতির যে কোনো সংকটে যে কোনো বিপ্লবে যে কোনো সংগ্রামে সঙ্গী হইতে রাজি তো ইনশাআল্লাহ

ربنا هب لنا من ازواجنا وذرياتنا قرة اعين وجعلنا للمتقين اماما رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربيانا صغارا اللهم انا نسالك الجنه ورزاك ونعوذ بك من النار اللهم عافنا في قدرتك وادخلنا في رحمتك اللهم اعنا على ذكرك وشكرك وحسن عبادتك اللهم وفقنا لما تحب وترضى اللهم وفقنا لما تحب وترضى من القول والفعل والعمل والنيه والهدي انك على كل شيء قدير اللهم اجعلنا من التوابين واجعلنا من المتطهرين واجعلنا من عبادك الصالحين سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين